কি রে, এটা কি রেডি হয়েছে? রেডি হয়েছে। আসসালামু আলাইকুম। কই গেল? এই যে কোথায় সরাইতেছে জানে করে। আসসালামু আলাইকুম। এই যে ছয় পারা তো শেষ করতে পারলাম না আজকে, আপনার ওই কিছু আয়াত পড়ে যায়। নামাজ তো এখন কত মিনিট বাকি আছে? এগারো ছাব্বিশ মিনিট, এই দশ বারো মিনিটে যে কয়টা আয়াত পড়তে পারি, বাকিটা পড়বো কেননা এটা পড়া হবে না, বুঝছেন? অভিশপ্ত সাধন আল্লাহর রাস্তাতে দাম ফরম আল্লাহর নামে আপনাদের প্রতি সালাম। সাত ছয় পাড়ার আপনার সাত নম্বর আয়াত মায়ের মায়দার, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং যে অঙ্গীকারে তোমরা তোমাদের আবদ্ধ করেছিলে তা তোমরা কি করো? শোনো বললাম, মান্য করলাম, তোমরা বলেছিলে শুনলাম, মান্য করলাম। এবং আল্লাহকে ভয় করো, আল্লাহ অন্তরে যা আছে আল্লাহ সে সম্পর্কে সবই সে জানেন। অন্তরে যা আছে জানেন। আমরা তো চুরি চামারি ঠিকই করি অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যে, তথাকথিত দাসনীতিতে, ক্ষমতা নীতিতে, ক্ষমতা দখল, তারপর লুটপাট নীতিতে, কিরুপেক্রাসিতে যারা আছে সকলেই তো। আচ্ছা, আর সৎ মানুষরা তো রাজনীতি করতে পারে না, ব্রিটিশদের রাজনীতি তো সব ওই দুই নম্বরই মাল সাল এগুলা। তো হে মুমিনরা, আল্লাহর উদ্দেশ্যে ন্যায় বিচারে ন্যায় সাক্ষ্যদানে তোমরা অবিচল থাকবে। কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন কখনোই সুবিচার বর্জনে প্রস্তুত না করে, সুবিচার করবে। ইহা সত্যতার, সত্যপরায়ণতার, সৎ মানুষ, সত্যতা, সততার নিকটতর। এবং আল্লাহকে ভয় করো। হ্যাঁ, দিয়াছি কোরবান। এই সমস্ত ধান্দাবাজ মুসলমান হলো মুনাফিক, এগুলো কাফের চেয়ে খারাপ। এই যে বদমাশি টদমাশি করে, এগুলো তো পয়সা খাইয়া করে। ওই যে কইলাম না, ও কি একটা বাইরেছে, ওই কি একটা বাইরেছে জানি শুক্রবারে বাইতুল মোকাররম থেকে, এটা তো সব সাজানো নাটক। আমি ওই সময় মনে করছি কিসের হিজবুত তাহারির মাহারির, এর নাম জানে কেউ? অর্থ বোঝে? জনগণের কাছে ভিত্তি আছে, এরা টাকা পায় কই? এই গোয়েন্দা বাহিনী তদন্ত করলে তো হয়ে যায়। গোয়েন্দা বাহিনী কি তদন্ত করে? মাল লুকাইতে গেছে ঘুষখোর, ঘুষ খাইয়া তদন্ত দেয় না, হালাইতে হয়। এখন ডক্টর Mohammad Younus সাহেব একজন নোবেল বিজয়ী লোক, তাহলে তো আমরা নয় সাল থেকে জেলে ঢুকাইতে চাইছি। আল্লাহ বলছেন জ্ঞানী করে আন্তর্জাতিকভাবে লোক খ্যাতি সম্পন্ন, একশো ষাটটি দেশে ইউনুস সেন্টার আছে। আর আমরা এমন জঘন্য মানুষ, লুটপাট চুরি চামারি তো আছেই, অন্যেরই হিংসা করি, নিজের হাডাম নাই, তিনবার ফেল করিয়া না এইট থেকে নাইনে উঠি, ছয়বার ফেল করিয়া এই পাস করি, সাতবার ফেল করিয়া বিএ পাস করি, ফেল ফেল ফেল। অগা জনগণ আজ্ঞা হসতে জানে না, এগুলো যেতে সিলমাইল পিডায়। আর যত সব দুই নম্বরই আমলা সামলা আছে নষ্ট, এগুলো মিলে জুলে লুটপাট করে। একজন নোবেল বিজয়ীকে সম্মান জানাবি। ষোলো সালে পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেলাম, ওখানে একজন প্রফেসর কইল সাহস করিয়া, সে আবার আওয়ামী লীগের খাতিরে, খুব সুন্দর সুন্দর চেহারা তো, সুন্দর সুন্দর চেহারা আবার শাসক গোষ্ঠী পছন্দ করে, সবাই করে, আল্লাহ করে। তাহলে আবার উনি কইল যে এই এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি শক্তিশালীভাবে অবস্থানে নিয়ে আসছেন, সে প্রফেসর Mohammad Younus এখন চিটাগাংয়ে, কিন্তু শাসক গোষ্ঠী তো তারা জেলে নেওয়ার জন্য নানান গল্প নাটক ফাতাইছে। তো তারা ওই যে বিসি মিসি এগুলো তো ওই হাসিনার চাটা পাচাটা, একটা ডিপার্টমেন্ট উনি কি জানি ডিপার্টমেন্ট, ইকোনমিক্সের ডিপার্টমেন্টে গেলাম, আমি ছিলাম ওই একটা ওই এনাম আমার ব্যাচ, ও আবার তিন ব্যাচ জুনিয়র, ওই ডিন ফিন। হাসিনার ডরের চোটে আমি একটু কথা বলা ধরছি, তাড়াতাড়ি আমার স্লিপ দেয় ও। ও একটা ব্যাক করলো, আর ডিম বানাইছে কি এটা অধ্যাপক হাসিনাই বানাইছে ব্যাক করলো, এটা আসে না রিটায়ারমেন্ট, ওর নামটাও জানি না, ছাগল কোথাকার। এই বেটা, তখন আমি সিটিং জয়েন্ট সেক্রেটারি, তোর মতো প্রফেসর প্রফেসর ঘুরে বেড়ায় আমাকে কাছে। হ্যাঁ, কিসের প্রফেসর হয়েছে, ডিন হয়েছে তেল মারিয়া, তোর এই বিসি তো তেল মারা মাল পাটিয়াছিল। ইউনূস সাহেবের দাওয়াত দিতে গিয়েছিল, তোমাকে কষ্ট হয়ে গেছিল। হ্যাঁ, গদি যাবে, তোর বিসির গোষ্ঠী কিলাই, তোর ডিনের গোষ্ঠী কিলাই গেছে স্যার, গেছে গা। তো কপাল তো ঘষাই লাগে। এখন ওইটাও টানি নে, যাক। তো হ্যাঁ, তারা ডক্টরেট ডিগ্রি নিয়েছে, Roma degree, Soma degree, N degree, fan degree, এটা নিয়ে ওই এটা আবার পুলিশে ছিল কথা কইছিল, মনে হয়েছে আজকে ষোলো সালে পঞ্চাশ বছর পূর্তি করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। ওনার এটাকে মানে আগেই চালু ছিল, ওনাকে শক্তিশালী করছেন doctor Mohammad Yunus, first P H D chairman. উনি তখন হাটহাজারী ওনার বাড়ি ছিলেন, আরে দাওয়াত দেয় নাই, বিসি মিসি ওই ডিন ফিন কি পরিমাণ তেল মারে।
তা আমি তখন আমার ব্যাচের আমার ক্লাসের পিছনে বিসিএসের পিছনে ও হাসিনা তার সচিব তখন। তুই হালা, আমি সিনিয়র জয়েন্ট সেক্রেটারি, তুই প্রোটোকলে কোন জায়গায় আমি জানি না, নিচেই। তা তুই আমার এই কথা বলতেছি ভালো, তুই বারবার স্লিপ দাও কা, ছোট লোকের বাচ্চার নামও জানি না আমি, মাস্টার হইছ, তেল মারো, কিসের জ্ঞান? আয় একটা ডিনের পোস্টের জন্য বিসি যেটা আছিল ওটার নামটাও ভুলে গেছি। তা তুই ইউনুস সাহেবের ডাক, এই তুই বিসি হইছ আর কি হবি, মন্ত্রী হবি? তোকে আব্দুল মান্নানের মতো হাসিনার তেল মাইরা ওই আব্দুল মান্নান কি ম্যানেজমেন্ট ফ্যানেজমেন্টের একটা মাস্টার ছিল না? ছাত্রলীগ মাত্রলীগ করতো, দালালি করতো হাসিনার। এখন কই আছে হালা, জেলে গেছে না কোথায় আছে জানে কেনা, বাটপার কোথাকার। মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান আছে তেল মাইরে দিয়ে। আর একটা ওই যে পা মুছে টুচ্ছে জোতা মুছে টুচ্ছে ঢাকা বিশ্বের প্রসার হয়েছিল। আর ভাই একটা আমাকে কাছে ছিল চুরি কইরা অলরেডি ইউনো থাকাকালীন পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, এবার চোর, পিছনে সিরিয়াল, হ্যাঁ বাপ দেখা মনে একটা থাপ্পড় মানে দাঁতের গুলি ফেলা দেয়, চোরের বাচ্চা চোর, আগা চোর, মা চোর, গোষ্ঠী চোর, নখ থেকে চুল পর্যন্ত চোর। হাসিনার দালাল যেগুলো মীরজাফরের বংশধর না, এই বুঝোস না, এই যে গোলমাল টোলমাল করে ওই এক দুগুলো একে পিনাককে উপদেষ্টা, আর এবারটা পিনাককে হলে দেখ ভালো আছে, হ্যাঁ নাইলে মায়েরা লাইবে ওরা। পিনাককে ওখানে দেখে সব কিছু ওভারঅল করে সতর্ক করতো, ওরা একটা উপদেষ্টা বানাইলে তো ওই গণ্ডির বাইরে বাইরে পারবে না, সরকারকে হুঁশিয়ার করতে পারবে না। ওই পোলা পাইন তো বয়স কম, বোঝে টোঝে না, যাক ওই বয়সে আমরাও বুঝতাম না। আসেন কত হইলো এই সমস্ত গরু ছাগল ভেড়া গাদা, অর্থাৎ গরু ছাগল ভেড়া গাদার ন্যায়, হ্যাঁ না, ডিগ্রি নিছে লোভ সারে নাই বদমাইশ। ওই কি জানি একটা অধ্যাপক, ওই বদমাইশটার নামই মনে থাকে না আমার। ও ওই যে ওই আতিয়ার ফাতিয়ার, ওই যে গভর্নর মানে হাসিনা, হাসিনা যেমন দুই নম্বরই দুই নম্বরই খুঁজে গভর্নর বানায়। তারপর আর একটা কোনটা বা জনতা ব্যাংকের চেয়ারম্যান বানাইছিল, কি অভিশপ্ত নাম, আমার ওটার নামটাই মনে থাকে না। ও চার হাজার সাড়ে চুরি করছে চেয়ারম্যান থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অর্থনীতি পড়ায়, চোর বাটপার, এগুলো খুঁজে বাইর করে মীরজাফরের বংশধর এগুলো। এগুলোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা হয়েছে, তদন্ত শুরু করছে ডক্টর আব্দুল মমিন সাহেবের কমিশন, তাকে ধন্যবাদ। চালিয়ে যাও, এ সমস্ত দুর্নীতিবাজদের ধরুন, আল্লাহ সাহায্য করবে। তত্ত্বাবধায়ক সরকারের এই সমস্ত কাফের বেইমান ওরা হারাইতে পারবে না, কারণ এই তত্ত্বাবধায়ক সরকারের যে নেতৃত্ব উনি জ্ঞানী গুণী লোক, জ্ঞানী গুণীকে আল্লাহ কদর করে। আমরা না জেলে ঢুকাইতে চাই, আমরা অপদার্থ পারি না এইট থেকে নাইনে যেতে, হ্যাঁ পারি না মেট্রিক পাস করতে, খাটাঙ্কা সোদা নাম মানুষের বিক্রি করে খাস চান্দাবাজি হলো উপজীব্য বদমাইশ কথাকার।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটা লোক, তারে আমরা জেলে নেওয়ার জন্য কত নাস্তা কত কি করলাম, তারে সম্মান দিবি, গোল্ড মেডেল দিবি, স্বাধীনতা পুরস্কার দিবি। ও মা, ওরা চোরের বাচ্চা, চোর, বংশ চোর, চোদ্দ গোষ্ঠী চোর, চুরি মারা করবে চোর মোর, কতগুলো আমরা সামলা নিয়া, এর মধ্যে এরশাদ জড়িত ছিল। পরে শোনা যায় এরশাদ নাকি ভারতীয় দালাল, এরশাদ ভারতীয় দালালি কইরা ওই জিয়াউর রহমানকে হত্যা করছে। জিয়াউর রহমান ভারতকে পাশ কাটিয়ে স্বাধীন অর্থনীতি চাইছিল তো এই জন্য। তো যা হোক, করে না একটা পূর্ব বেশি পাঁচ মিনিট আছে, মোল্লা রহনে যায় তো সেজদা মেজদা দিতে হইব, বোঝেন না, নাহলে তো কেন গুতা খাইতে হইব। ও হ্যাঁ, আর পাঁচ সাত মিনিট বলবো পাঁচ। তো এখানে বলছিল, স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহর রহমত, যে অঙ্গীকার তিনি তোমাদেরকে আবদ্ধ করেছিলেন তা যখন তোমরা বলিয়াছিলে শ্রবণ করলাম, মান্য করলাম। শুনতে হবে, মানতে হবে। আর শুনি তো না, মুখস্থ হাফেজ, যত ঘুষখোর দুর্নীতিবাজ লুটেরা শ্রেণী ছেলে মেয়ে হাফেজি করতে পারায়। আর মূর্খ অজ্ঞগুলো আছে, ওই যে দেন না বুড়ি একটা আট বছরের মেয়েরে, আট বছর নয় বছর হইব পরে, এটারে দর্শন করতে করতে মরারিতে আছে। ওই বুড়াটা তার সাথে সাথে ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারা দরকার। কলম্বিয়া যেমন মারছে, কলম্বিয়া স্টেট বোধ হয় ওই যে যুক্তরাষ্ট্রের, ও তো হালা বড় পঞ্চাশটা যুক্ত রাজ্য আছে, মনে রাখে কার বালে আমাদের দেশে। তো যাই হোক, আট নম্বরে যেটা বলছে, এই বেটারা, এই শোন, তোরা যারা মুমিন দাবি করো, ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, কারোর প্রতি অবিচার করবি না, ন্যায় বিচার করবি, এটা ফরজ না? এখন যেগুলো মূর্তি ভাঙতে যায়, যেগুলো এই করতে যায়, এগুলো সব তো পেইড এজেন্ট, কাফের, মোশরেক, মোনাফেকদের পেইড এজেন্ট। এই হাসিনার যেগুলো ঘুষ খাইছে হাসিনার আমলে, সবগুলা মোনাফিক, নামে মুসলমান হইল। এগুলো একটা মুসলমান না, এটা কাট্টা কাফের। মুসলমান হইলো কাট্টা কাফের। এই মুসলমানের আগে, ওই কাফের আগে মুসলমান মানে মোনাফিকগুলা জাহান্নামে যাবে। আল্লাহ বারবার বলছে মোনাফিক ও কাফেরের জন্য জানা। তো এই যে ঘুষখোর হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা, লুটেরা হাসিনা, ওর যারা সহচর দোসর ছিল ওগুলো দুই নম্বরই মাল। সেদিন একটা ও নন ক্যাডারের চাকরি পেয়েছে, আমার বাসায় বলে এই এই কি ঠিক হয়েছে? আমি তো আমি তো চাকরি খোয়া দিতাম, তাই রয়েছে আমারে। তুই কি বুঝোস? তুই দেখো নে হাসিনার লুটপাট, হাসিনার আমলে তাল মেরে ওই চাকরি লুক পাইছে মনে হয়, হাসিনার জন্য খুব দরদ, আবার আমার কাছে কইতে এসে। আর একটা বলে কোথায় ইয়ন হয়েছে, বাসার সামনে দুধ রেখা যায়, মাছ রেখা যায়, এই সে গল্প ফাঁদে আমার সাথে, গল্প ফাঁদও। বত্রিশ বছর আগে আমি ইউনো ছিলাম, আমার বাসার সামনে থেকে আসতে সাহস পায় নাই। ও জল খাই না, মাংস খাই না মাংসের ঝোল খাই। তোর বাসার সামনে আইতে সাহস পাই কেমনে? লোক লোকেরা খোঁজ নেয় না যে মাল দুই নম্বরই কিছু আছে, দিলে খাইবে। আমি ইউনো ছিলাম বত্রিশ বছর আগে, ফাজলামি করো আমার লাগাইছে, হ্যাঁ? গল্প মারো, আর একটা গল্প মারে এসিল্যান্ড ঘুষ খায়। তো তুই পঁয়ষট্টি বছর বয়সে এসিল্যান্ড ঘুষ খায় জানো? হ্যাঁ, তের দিন জানো না এসিল্যান্ড ঘুষ খায়? হাতের পোলা এসিল্যান্ড হইতে পারে নাই তো, নন কাটার, এই জন্য ঝাল মারে আমারে। আমি এসিল্যান্ড ছিলাম, তুই জানো না আমি এসিল্যান্ড থাকাকালীন মাসে দশ লাখ কামাইতে পারতাম, এত বড় একটা উপজেলায় ছিলাম, আরডিসি ছিলাম, তুই জানাস তো। আইসে মানে আমার একটু ইনসাল্ট করে এডমিন ক্যাডার, AC land fan এগুলো ঘুষ খায় ঘুষ খায় এই করে এতটা ঘুষ দে, তোর বলা তো পায় নাই, বুড়ো হয়েছে ইমান ঘল্লায় নাই, বুঝছেন তো? এই যে ইমান ঘল্লায় নাই, আল্লাহ বলছেন তোমরা নিরপেক্ষভাবে বিচার করো, হিন্দু হোক বৌদ্ধ হোক। এখন যারা হিন্দু রীতি আক্রমণ করে তারা তো হাসিনার দালাল, হাসিনার লোকেরাই তো নাসির নগরী করছে, ওই তো এই করছে, এই জন্য তো বিচার হয় নাই, কিন্তু তাতে অসুবিধা নেই। হাসিনার লোক গোপালগঞ্জে ছয়শো হিন্দুর জমি দখল করছে, সেটা তো আর বাংলা কয় নাই, কেননা হাসিনা যেহেতু ওদের সেবাদাস, ছয়শো হিন্দুর জমি দখল করুক অসুবিধা নেই, বেনজির দেয়া নজিরবিহীন দুর্নীতিবাজ বেনজির আমলাদের মধ্যে, আর শাসকদের মধ্যে তোরা কুমির, তিল, নিমতিলি, রাক্ষস, হাঙ্গর বেশি বেশি খায়, আর এরা তো টিকটিকির মতো খায়, এর মধ্যে বড় টিকটিকি আর্জিনা হলো বেনজির দেয়া, আর ওই যে টক্সের কেডা। যাক, ন্যায় বিচার করতে বলছে আল্লাহ। এখন তোমরা হিন্দু মন্দিরে কোরআন থুইয়াও, হিন্দুর মন্দিরে এই কর, এগুলো সবই পেইড এজেন্ট, বুঝছেন? টাকা হিজবুত তাহরির নামের রোমা বাইরেছে, আর টাকা পয়সা কই? যখন করে তখনই বুঝি এটা ষড়যন্ত্র, পরে দিয়ে বিভিন্ন জন কইতে আছে। আমি কইলে কেডা হনে, আমার শ্রোতা কয়জন? অহন একটা মিছিল দিছিলাম কবে, তোরা মানুষের কাছে গেছো, কোরআন পুরানোর জন্য গেছো, কোরআন পড়াইতে গেছো, গরিব মানুষের সাহায্য করছো। কমিউনিস্টে কি করে? গরিব মানুষের সাহায্য করে, অসুখ দেখে, এই দেখে, তারপরে কমরেড, কমরেড মানে বন্ধু। জামাত ইসলাম যেমন রোকন, ওরা হলো কমরেড, বন্ধু, বন্ধু, জনগণের বন্ধু। তো কথা হলো আমরা না ঘরকা না ঘাটকা, বুঝছেন? ওই যে একটা তেল মাইরে টারিয়া বড় একটা পোস্ট ধরছে, কইলাম না, পরে ডিজিএফআই এর ঘুষি খাইয়া চেয়ারতে পড়ে গেছে। তারপরে দশটা কথা শুনছে, একটা শুনবে না, একটা শুনবে না, সব বিচারক পাইকে বসছেন। না শোনার কারণে ঘুষিও খাইছে, কেনুও খাইছে, দেশ থেকে গলা ধাক্কা দিয়ে বেরো করে দিছে। এখন নিজেকে আমি একজন রিফিউজি। আকাম করো না এর আগে, নির্দোষ লোকের ফাঁসি দিছ না, সবাই জানে।
দিল্লা রাজাকার মনে করে দেলোয়ার হোসেনের ফাঁসি দিছ না, এই জানিয়ে শুনিয়ে দিছস না, এই হিডের অনুমোদন দাও নাই বেটা, এই আমার লগে বাটপারি মারাইতাও, বাড়ি কোন জায়গায়, কি ফাঁস করছিলা, হারাত তো সব জানি। এখনকার হাসিনার ওই নির্বাচন অবৈধ, অবৈধ ঘোষণা করো নাই কেন? অন্য অন্য দেশের দেই বিচারকরা এই যে ফেডারেল কোর্টের ইরা এত পাওয়ারফুল প্রেসিডেন্টের আদেশ নাকচ করে দেয় জেলা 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 কোর্টের। আর এই দেশে জেলা কোর্টের বিচারক শোনেন আর কি কব, জেলা জজ একজন চোর বাটপারে রে পালাইছে এখন, আর বাড়ি আগুন দিতে গেছিল আমার এসে, আমি ওই জেলায় দুইবার চাকরি করছি, আমার আত্মীয় আছে অনেক, পরে আত্মীয় হয়েছে, পালাইছে ওর বাড়িঘর যে আগুন দেবে তো হেরাই ঠেকাইছে, আগুন দিলে তো আমাদের বাড়িঘরও পড়বে, তাই না আগুন যে পড়তো, এটা তো চোরা ছিল, টুপি আবার দাঁড়িয়ে আবার সংসদে আবার কোরআন তেলাওয়াত করতো। এরকম কিছু কিছু বাটপারের সিডিও আছে আমার কাছে, সুন্দর সিডি, কিন্তু এখন দাঁড়িয়ে এক হাত লম্বা, এখন এক হাত লম্বা, সংসদে বক্তৃতা আমার গোল ঢুকে দিয়ে ন্যায় নীতির। আর কয় কি ইয়নরে কয়, আমি তো এডিএম ছিলাম, আমার কয় স্যার এরকম কয় এমপি সাহেব, কি কয়, হ্যাঁ লোক তো পাস করে নাই, এই আমার লোক পাস না করলে ওরে লেকচারার চাকরি দিতে হবে, আমার পলিটিক্স করতে হইব। ওই হালা তুই তো হইন দিয়ে জাহান না, তোর লম্বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরাইবে ফেরেশতারা, গোল টুপি মাথা দিয়ে হাসিনার তেল মারো। এই আদু ভাই জীবনভর এমপি গিরি করে গেছে, আদু ভাই এটা। তাদের আদু ভাই টাদু ভাই সব চিনি চাকরির সুবাদে। আমার কাছে তদবির দিত মামলা, ও কিছু দেখতাম না, এই যে টেবিলের ইয়ে আছে না, নিচে ঢুকাই দিতাম একবার, সব তো সব দাঁড়িয়েলা দাঁড়িয়াল গোল টুপিয়ালা ন্যায় বিচার করে। হ্যাঁ তুই ন্যায় বিচার, এ কি ন্যায় বিচার করলি? যে ছেলেটা পড়াইতে পারবে মেধাবী, তোর ঘুষ দিতে পারে নাই, তুই কও আমার রাজনীতি, তোর রাজনীতি কি? চোর নীতি। যে যোগ্য হারে চাকরি দিবি না, সঙ্গে অনুচ্ছেদ টোয়েন্টি সবার দাও নাই, এমপি গিরি মারাও আর টেবিল চাপড়াও যাইয়া সত্তর অনুচ্ছেদ রেখা টেবিল চাপড়াও, আর দেশের জনগণ ভোদাই ভোট দেয়। আবার কতগুলো নামছে মাঠে নির্বাচন, সত্তর অনুচ্ছেদ রেখে নির্বাচন কিসের? নির্বাচন লাগবে না, তোরা একজনই হ, একজনই চালা। হাসিনা একজন চালাইছে না ওই তিনশো পঁয়তাল্লিশটা টেবিল চাপড়ানোর জন্য? হাসিনা কি চালাইছে? গৃহপালিত বিরোধী দল তোরাই তো কস, তোরা যারা রাজনীতি তোরাই তো কস, তোরা খ আমরা বুঝি না, তোকে সে লেখাপড়া বেশি, তোকে নেতা ফেতা আয় আমাকে লাগে একটু পরীক্ষা দে বুদ্ধিমত্তার, তোরা তো রাজনীতি খেলাও আর মনে করো দেশের মালিক হয়ে গেছো। জনগণ চায় না, জনগণ তোরাই প্রতিনিধি, আমরা না, আমরা রেটা রেখেছি, তোগুলোকে রাজনীতি করতে যাবো না। এম কে আনোয়ারের মতো লোক যাইতে পারে, ওরা লুবি মারা গেছে, আমরা যাব না, ইউনুস ফকির যাবে না। আরে এখন এরকম অনেক ফকির আছে, ওরা লোভী, বলে দিলাম। কেরামত আলীর মতো লোক শ্বশুরের টাকা পড়াশোনা করছে, কেরামত আলী ওই যে পটুয়াখালীর, ও যাইয়ে বিএনপির তাল মারি আবার মন্ত্রী হয়েছে। আমরা বিএনপির তাল মারি না, আওয়ামী লীগের তাল মারি নাই, মারি নাই, মারবো না। ন্যায় বিচার করো, এমপিগিরি করো, আবার সংসদে দেয়া তেল মারো হাসিনার লম্বা দাঁড়ি লিয়া, ভণ্ডামি ছাড়ো, আর এই জনগণের টাকা পয়সা নষ্ট করতে দিও না, এটাও ন্যায় নীতির বাইরে। সংবিধান হচ্ছে এক ব্যক্তির হাতে ক্ষমতা, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি টতি কিচ্ছু না, ওগুলো আমরা জানি। রুলস অফ বিজনেস, অ্যালগরিদম বিজনেস, ওগুলো সাত বছর এডমিন একাডেমিতে পড়াইছি, একটা না, আমাদের শেখার লাগবে না। সাংবাদিক টাংবাদিক সাহেবরা, অধ্যাপক টধ্যাপক সাহেবরা, আমরা যখন ক্লাসে ছিলাম ওই অধ্যাপক সাহেবরা ঘামায় যেত যখন আলোচনা হইতো বিষয় নিয়ে। হ্যাঁ, আমরা সরকারি চাকরি করছি কিছু জানি না, আর আপনারা রোমা জানেন, রোমা দলবাজি করো কেন? হয় এই বিশ্ববিদ্যালয় অধ্যাপক জ্ঞানের সাধনা করবে যারা, দলবাজির নাল দল, ফিল দল, হ্যান দল, পন দল, বেশি হওয়ার জন্য তেল মারো কেন? যে যেটা এখন পড়িয়ে গেছে, এখন আছে আইসিইউতে আছে না মরছে জানি কেটা, ও তো তেলবাজি করতো। ও কলিগ আমারে বলছে, আমাকে বলছে, উনি উনি হাসিনার ক্লাসমেট ছিল, গোপালগঞ্জ বাড়ি, আমারে বহুতবার হাসিনা দেখা করতে বলছে, আমি যাই না। ও লোকের ব্যক্তিত্ব আছে, তো যেগুলো বিষয় ওগুলোর কোনো ব্যক্তিত্ব, উনি বলছে যে সারাদিন তেল মারতে থাকে যায়, ওই যে বেশি চুরি করে সবগুলো, চুরি করে কেন? টাকা দিয়ে বেশি হয়েছে, টাকা খাইছে কেনা? যারা নিয়োগ দিয়েছেন হাসিনা, হাসিনা ছাড়া কি বেশি নিয়োগ হয়? বদমাইশি করে। ন্যায় বিচার কোথায়? ন্যায় বিচারে গোপালগঞ্জে একটা বিএনপির ক্যাডারে ঘুষ দিয়ে হয়েছে, ও একদিন ক্যাডারকে নাস্তা করেছে চল্লিশ হাজার টাকা বিল, ক্যাডার ক্যাডার ফালতো। পরে ছেলেরা যখন খ্যাপছে, ব্যানার দিছে যেহেতু বিএনপির ক্যাডার ছিল এই সেই, হাসিনা তো ঠেকে গেছে এই সোশ্যাল মিডিয়ার কারণে। হাসিনা তো অনেক বুদ্ধি রাখে, বোঝেন না, লেখাপড়ায় ফেল করলে বহুতবার, আমেরিকান প্রফেসররা বলছে, আমি জানি না কতবার ফেল টেল করছে, বিয়ে নাকি ছয়বার ফেল করছে, তারপর বলে ওর বাপ নাকি ক্ষমতায় ফোন দিয়ে পাশ করাইছে। তোর বাপ তো পাওয়ারফুল আছিল, বোঝেন না, আর ভাইও পাওয়ারফুল। এলে বিচার, ন্যায় বিচার, মানুষ ধরে নিয়ে আয়নাঘরে বন্দি করে, এটা ন্যায় বিচার। হ্যাঁ, আল্লাহ বলছেন ন্যায় বিচার করা ফরজ। এক চাক মারা নাকি পাঁচ বছর আটকে রাখছে। তো এখন কত হইলো, আয়নাঘর ফায়নাঘর হেন ত্যান এগুলো তো হাসিনা একা করে না, এর দোসরগুলো আছিল। এখন ওগুলোর বিচার করতে দিবে না, এই ন্যায় বিচার যাতে না করতে পারে এই জন্য কি করো, তাড়াতাড়ি ইলেকশন দাও।
সংবিধান সত্তর অনুচ্ছেদ প্রদেশ না করে ইলেকশন দিলে তো যেই লাউ সেই কদু, আগের মতো চুরি চামারি হবে, জনগণের পয়সা অপচয় হবে। আর তিনশো পঁয়তাল্লিশটা ফেউডাল, অন্তত তিনশো তিনশো আমি বহুত আগে লিখছি এগুলা ফেসবুকে, আর আর্টিকেল লেখা তো আবার হালার বলার দিলে এত ঝামেলা, লেখতে হয় পাঠাইতে হয়, ওই সমস্ত সাংবাদিক টাংবাদিক ওগুলো তো চিনি, জ্ঞানের বহর কদ্দুর আছে একটা, তো ওইগুলো আবার কোরআন পড়ে না তো, এমনি পণ্ডিত, শয়তানি পণ্ডিত আর কি, ভালো আছে অনেকে, সবাই না, তো এই জন্য লিখবে কিনা ওগুলো ফেসবুক ইউটিউবে লিখছি আমি আগেই। তো এই যে আগে হিসাব করে দিছি একবার, গুগল থেকে বাইর করছি, দুই মিনিটে এক মিনিটে দুই লক্ষ টাকা খরচ সংসদ চালাইতে, এটা তো চালুর খরচ, আবদালি কর্মচারীটার বেতন আছে না, আরও মিললে দুই লক্ষ, মিনিটে চালাইতে চার লক্ষ খরচ, দুই লক্ষ ভেরিয়েবল কস্ট আর দুই লক্ষ হলো ফিক্সড কস্ট, বুঝছেন? পণ্ডিত সাহেব একজন দাঁড়িয়ে টাড়িয়ে ক্লিন শেভ করে আসে, ভণ্ডর দল, রোজা নামাজ নাই, কাইল মরবে খবর নাই, মরে জানা কোনো খবর নাই। তার ন্যায় বিচার করতে হবে। এই যে আওয়ামী লীগের আমলে নাসিরনগরে যারা পোড়াইলো, জানি তো নাম শুদ্ধা, ওগুলার যখন আমি ভাই ডাকতাম, পাকিস্তান সিভিল সার্ভিসের সচিব বুড়া বুড়া যে সাতটার থেকে ফেনা উঠাইতো, ও সিনিয়র আমি সিনিয়র, হাসিনার এপিএস ছিল, সুন্দর সুন্দর চেহারা, বুড়াকালে বোধহয় সাত মাস সাত মাস সে মন্ত্রী হয়েছিল, ওর বয়স এখন চুয়াত্তর না পঁচাত্তর বছর, পালাইছে এখন মনে হয়, ভাগ্য খারাপ। ওই তো নাসিরনগরের আখাম গুমামগুলো করলো, তদন্ত হয়েছে, লোক মুখে তো সব বাইরে যায়, শোনেন ঘটনা গোপন থাকে না। এই যে আমি সাড়ে চারি মাসে অগ তিন বছর সাড়ে কেস নিষ্পত্তি কেমনে করলাম, যেটা জটিল লাগছে যে এলাকায় গেছে লোকজন বলে দিয়েছে ক্লিয়ার হয়ে গেছে, কেস খারিজ। মিথ্যা কেস খারিজ করে তো আড়াইশো তিনশো কেস দিছি শেষ করে, মানুষজন বিপদ থেকে বাঁচছে না, উকিলের জাল থেকে। উকিল একইবারে বসে, উকিল খেয়াল রাখেন, উকিলরা কিন্তু আমার উপর খেপে যাইব প্যাটে লাথি মারলে, মোল্লারাও খেপে যায় প্যাটে লাথি মারলে। একইবারে তো বসে, একইবারের সদস্য। মক্কেল আইছে টাকার গাছ, যে আমার ছেলে তোগুলো মামলা একটা টাকার গাছ, আমার বাপ দাদারাও কইতো এটা মামলা হলো টাকার গাছ, এই জন্য আমাদের মামলা কতগুলো মূর্খ মামলা দিছিল, আমি নিষ্পত্তি করে দিছি। তাতে নাখোশ এলাকার যত গুন্ডা বদমাইশ আছে এগুলা, দাঁড়িয়েলা টুপিওয়ালা গুন্ডা বদমাইশ মোনাফিক। আমি যে এই বেটা না খাইয়া মরবি, মামলা করছো কয় বছর, এত বছর প্রসেস জারি হয়েছে, কোন না, তোরা তো আমার জ্ঞাতি গোষ্ঠী, এতগুলো লোক কেউ বদলা দেয়, কেউ বদলা বেচো, কেউ পিয়ন হইতে পারে নাই, কেউ আল চাষ করো, কেউ মাছ ধরিয়া খাও, তা তুই এই পয়সাগুলো উকিলের দিবি? উকিলেরা জানি তো না খাস, দিছি মামলা এবার ফাইন্যান্স করে।
তো যা হোক শুনেন, ন্যায় বিচার করতে হবে। মিথ্যা মামলা এক জায়গায় খাগড়াছড়িতে ধরলাম পর আমি যে আগামী ডেটে আমি কিন্তু মিমলা মিথ্যা মামলা ধরতে পারছি, তোমাদের বাদী বিবাদী খাগড়াছড়িতে বলছি, বহুত বছর আগে, একত্রিশ বছর আগে মিয়া, তখন আমি সিনিয়র পোস্টে আমার কেস দিছে, কেস দিছে কিনা চালাকি করে দিছে, ওরা তো বদমাইশ, ঘুষ খায় ডরায়, কাজে এ তো ঘুষ টুস খায় না, এর উপরে দেই, সবাই আমার উপরে দিত চালাক। এই চালাকের কেউ কেউ আবার টিক মার্কেট সিক্স ফিফটি বলি আমরা, টিক মার্ক দিয়ে হয়েছে, টোকাই বলে, আমরা টোকাই টাকাই বলি না, আমরা সিক্স ফিফটি বলতাম। ওরা যখন উপজেলা ম্যাজিস্ট্রেট বলা আমাদের মামলা টামলা করে আগে সিনিয়রিটি নিছে, আমার কাছে পাঠায় দেয়, আরে আকাম কুকাম ফাইল। পর একদিন রাগ হয়েছে ফোন দিয়ে, মিয়া এই এগুলো আমার কাছে, এটা কি আমার কাজ? কজে আপনার কাছে দেই জন্য আপনি তো ছাড়বেন না, দু তিন দিন পর অথচ জেলে রাখলাম। ও হ্যাডাম নাই, আমার গাড়িতে জেলে রাখো। হ্যাঁ, ন্যায় বিচার করতে হবে। শোনেন, শেষ করি, ওই মসজিদে যাবো। তো ন্যায় বিচার করতে হবে, সে হিন্দু হোক যা মোল্লায় তা হোক, উকিল মোক্তার মোহরি যদি ইচ্ছা করে কেস ডিলে করে, ওই ইনকাম হারাম। উকিল মোক্তার মোহরি এরা যদি খুনি জানে, স্পষ্ট খুনি, তার পক্ষে দাঁড়ায় কোনো মিছা কথা কয়, এটা হারাম উপার্জন হবে। তুমি যদি জানো যে সত্যিকার অপরাধী নয়, মিথ্যা মামলা, তখন তুমি দাঁড়াইতে পারো। আর যে উকিল জানে এই বাদী মিথ্যা কেস নিয়ে এসে, সে যদি মিথ্যা বাদীর পক্ষে যা করবে সেও দায়ী হবে। দলিল দিয়ে দেয় সূরা নিসার পঁচাশি, মাইদার দুই। আমরা যেমন আমলাদের গাইল দেন, আপনাদের উকিলদের কইলাম, আপনারা উকিলরা যারা মিথ্যাবাজি করেন, মিথ্যাচার করেন, আপনারা কিন্তু দোষী হবেন। বুদ্ধিজীবীর মধ্যে যারা মিথ্যাচার করে, কুবুদ্ধিজীবী, কু আইনজীবী, হ্যাঁ ভালো আইনজীবী আছে আমরা শুনছি। আমাদের বরিশালের এ কে ফজলুল হক, উনি আইনজীবী ছিলেন না, উনি ভালো আইনজীবী, ভালো রাজনীতিক, জনগণের দরদি হানো মানুষ মনে রাখে। কাজে আমরা যে যেখানে থাকি ন্যায় বিচার করব, ন্যায় বিচার নিশ্চিত করব। এখন নামাজের দিকে দৌড়াই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আমার উজু টুজু মনে হয় সবই আছে জায়গা। আসসালামু আলাইকুম। দুইটা হাত পড়ছে, এর মধ্যে অনেক কথা এসে গেছে। উজু আছে, উজু করা লাগবে না। ভালো থাকবেন, সুস্থ। ন্যায় বিচার করতে হবে, ন্যায় বিচার যে করবে না সে আল্লাহর অবাধ্য, সে তার শাস্তি ভোগ করবে একেবারে একেবারে। এই ন্যায় বিচারের পক্ষে যারা কাজ জান্নাতি, আর ন্যায় বিচারের বিপক্ষে যারা কাজ করবে যেভাবেই করুক, যেভাবে তারা জাহান্নামে যাবে। এই ন্যায় বিচার কিন্তু টপ টু বটম, পিয়ন থেকে শুরু করে পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে এবং আন্তর্জাতিক সব পর্যায়ে ন্যায় বিচার করতে হবে মুসলিম হইলে।